প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন ধরনের প্রোডাক্টও রয়েছে আবার নর্মাল প্রোডাক্টও রয়েছে এছাড়াও বিভিন্ন ধরনের গার্মেন্টস ফ্যাক্টরি তো তৈরি হয় এরকম রয়েছে এছাড়াও তাদের নিজস্ব গার্মেন্টস রয়েছে যেখান থেকেও তারা বিভিন্ন প্রোডাক্ট তৈরি করে থাকেন নর্মালি এখন তো জানেন যে এগুলো তৈরি করা খুব একটা ইজি হয়ে গেছে তো স্পোর্টসের প্রোডাক্টের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি কমপ্লেক্স দ্বিতীয় তালা স্পোর্টস হ্যাঁ অবশ্যই যেমন আপনার কাছে একটা থ্রি কোয়ার্টার আছে হ্যাঁ পি পি বুঝছেন এটা কালার আছে দুটা কালো আর নেভি হলো এর মধ্যে কোয়ালিটি আছে অনেকগুলা যেমন একটা আছে স্টিচ 3/4 এর মধ্যে প্রিন্ট আছে পাঁচ ছয়টা প্রিন্ট আপনার এগুলা তো সবকার ভিডিওতে দেখা সম্ভব না আপনারা আমি যে একটা করে দেখাইতেছি তারপর একটা আছে ফুলটি 3/4 যেটা ফুল क्वार्टার সাইজ আপনার অনেক কাস্টমার আছে অনেক বড় বড় মোটা উচ্চতা আছে তো ওনাদের জন্য এটার মধ্যে আবার কালার আছে অনেকগুলা চার পাঁচ पीसটা কালার আছে আপনার কালো নেভি তারপর প্রিন্টের মধ্যে কালার আছে আবারও বিভিন্ন কালার আছে তারপর একটা আছে পুস্টিং যেরকম এই কালারটা সেম এটার মধ্যে থ্রি কোয়ার্টার আছে এবং শর্টসও আছে বুঝছেন এটার মধ্যে কালার হবে পাঁচ ছয়টা কালার হবে আপনার যেরকম মনে করেন এই যে ডিপেস্ট কালার তারপর লাইটেস্ট কালার তারপর পেট্রল কালার নেভি ব্লু কালার তারপর আছে কালারের মধ্যে অনেকগুলো কালার দেওয়া যাবে এরকম মেরুন কালার আবার সেম এটার মধ্যে শর্ট প্যান্টও আছে থ্রি কোয়ার্টার আছে আপনার ট্রাউজারও আছে যেরকম আমি এই যে ট্রাউজারটা দেখাইতেছি

ফুটবল খেলা এগুলা ভাই এখন বর্ষাকালে বর্ষাকাল যেহেতু আইটেম আছে এগুলো হিউজ রানিং আপনার এগুলোর মধ্যে কালার আছে আট দশটা যেরকম অনেক ক্লাব আছে বার্সা সিরিয়াল আছে সেলসি আছে আছে এগুলো তো থাকবেই মাস্ট এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ম্যাচ ফেব্রিক বুঝছেন এটা রাখা যাবে পঁয়ষট্টি টাকা করে পাইকারি আর একটা আছে এটা হচ্ছে যে চায়না ক্যাটাগরি এই চায়নায় যে এটা এটার মধ্যে সিটি আছে তারপর হচ্ছে যে আপনার রিয়াল মাদ্রিদ আছে প্যারিস আছে জুভেন্টাস আছে এটার মধ্যে বিভিন্ন ক্লাব আছে কালার আছে অনেকগুলা কালো নেভি রয়্যাল সাদা আকাশি ফিরোজা পেস্ট হলুদ সব ধরনের কালার গুলো দেওয়া যাবে কালার আছে এগুলা প্রাইস পড়বে মাত্র 85 টাকা করে 85 টাকা করে এইটা পড়বে কত সফট কাপড় মুলাম এগুলা যে পড়বে নিতে বাবার আবশ্যক তাছাড়া আরো অনেক শর্ট প্যান্ট আছে যেরকম

যেহেতু গরমে এগুলো বারো মাসে চল বুঝছেন এগুলো স্টিচ কাপড় আপনার হিউজ চলতেছে বর্তমানে এগুলো আমাদের কোয়ালিটি আছে আট দশটা তারপরে আবার আপনার একটা থ্রি স্টেপ বুঝছেন আপনার থ্রি স্টেপ ট্রাউজার এই ট্রাউজারটা বর্তমানে হিউজ রানিং মার্কেটে চলতেছে ভালো এবং কাস্টমাররা নিতেছে ভালো পিপি ট্রাউজার এটা যেটাকে বলা আর এটার মধ্যে আপনার কোয়ালিটি আছে অনেকগুলা যেরকম একটা আছে ডিজাইন কোয়ালিটি তারপরে আপনার একটা আছে সিম্পল কোয়ালিটি মানে এটা মধ্যে হিউজ কালার ভালো এটার মধ্যে চিকুন রেডিয়াম আছে মোটা রেডিয়াম আছে পকেট আছে সিম্পল ডিজাইন আছে ডিজাইন আছে ত্রিশ টাক আছে সব ডিজাইন আছে তারপরে এই যে পাইচেন ওয়াচে সিমেন্টার মধ্যে অনেকে আছে পাইচেন ট্রাউজার পরে খেলায়ে তো এই জানা কি পাইচেন দিয়ে বানানো হইছে অনেকে চায় এগুলো অনেক জায়গায় পাওয়া যায় না যেহেতু আমাদের স্বাধীন বাংলা স্পোর্টস বারবার বলতেছি স্বাধীন বাংলা স্পোর্টস আপনি এই জায়গা আসবেন অবশ্যই পাইচেন ট্রাউজার পাবেন এবং আরো অনেক ক্যাটাগরি ট্রাউজার পাবেন প্রত্যেকটা কালার আছে দুটো করে কালো নেভি আর আমাদের প্রত্যেকটা সাইজ আছে 4 করে এম এল এক্স ایل ডাবল এক্স এম এল এক্স ایل হ্যাঁ এই একটা ট্রাউজার আছে মেশ ফেব্রিক

তারপরে আর একটা আছে পোমা ডিজাইন আরো অনেক ডিজাইন আছে তারপরে একটা আছে থ্রি স্টেপ ট্রাউজার অনেক আছে সুটার মধ্যে থ্রি স্টেপ চাই যারা ওই যে জগিং করে তারপর খেলাধুলা করে দৌড়ায় তোরা ওনাদের জন্য আর কি এটা থ্রি স্টেপ ট্রাউজার তারপরে এটার মধ্যে কালার আছে চার পাঁচটা কালার আছে আপনার প্রত্যেকটা ট্রাউজার আমার চার পাঁচটা করে ট্রাউজার দেবেন কালার তারপর আবার এই যে একটা ট্রাউজার আছে যেরকম ক্রিকেট পিপি ট্রাউজার বলা হয় এটাকে পাতলা এগুলো পরে ক্রিকেট খেলা সব সময় এটাতে বাংলাদেশ লোক আছে তারপর পায়ে চেন আছে পায়ে চেন ছাড়া আছে আর প্রত্যেকটা কালার আছে দুটা করে চাইজ আছে চারটা করে এম এল এক্সেল ডাবল এক্সেল বুঝছেন আপনার তারপর আর অনেক কিছু তো দেখলাম তারপর আবার কিছু কোয়ালিটিফুল ট্রাউজার দেখাই যেহেতু একটা ট্রাউজার আছে এটা প্রিমিয়াম ট্রাউজার বুঝছেন একটু প্রিমিয়াম হ্যাঁ খুব প্রিমিয়াম ট্রাউজার এটা স্টিচ করবে কাপড় এবং পরে অনেকটা কমফোর্টেবল ফিল করতে পারবেন আপনার এটার মধ্যে কালার আছে চার পাঁচটা কালার আছে আপনার একটা ট্রাউজার আছে আর এগুলো মানে ফিনিশিং অন্যরকম বুঝছেন ভাই তারপর আপনার আরেকটা ট্রাউজার আছে যেরকম এই যে থ্রি স্টেপ ট্রাউজার হুম এই থ্রি স্টেপ ট্রাউজার এটা নতুন ডিজাইন বাইর করছি এটার মধ্যে আপনার পিছনে ব্যাক পকেট আছে এবং থ্রি স্টেপ আছে বুঝছেন সেম এটার মধ্যে আবার থ্রি স্টেপ ছাড়া আছে বুঝছেন এই যে আছে প্রিমিয়াম হ্যাঁ হ্যাঁ এগুলা প্রিমিয়াম কোয়ালিটি এগুলো অনেকটা কমফোর্টেবল ফিল করতে পারবে এবং রিডিয়াম লুকু দেওয়া আছে অনেক আছে রিডিয়াম লুকু চাই গ্রেজিং লগু ওটার জন্য আর কি রিডিয়াম লোক দেওয়া আছে আর প্রত্যেকটা মালের ফিনিশিং দেখে নিবেন বস আমাদের মালিশ ফিনিশিং রুম দেখবেন আর প্রত্যেকটা রেজে ফিসনে স্বাধীন বাংলা ট্যাগ আছে অবশ্যই সৌদায় টা স্বাধীন বাংলা ট্যাগ দেখে আছে যেহেতু গরমের সিজন অনেকে আছে ম্যাগি চাই যেরকম একটা ম্যাগি আছে চাইনা ম্যাগি বলা হয় এটাকে চায়না ফেব্রিক বুঝছেন এটা আর কি স্টিচ কাপড় এটা পরে অনেক আরাম হেভি আরাম স্টিচ কাপড় দেখছেন তো কতটা স্টিচ এটা আমাদের আরো কোয়ালিটি অনেকগুলা কোয়ালিটি আছে প্রাইসগুলো ভাই একটু বলে দেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর সাথে সাথে এটা প্রাইস রাখা যাবে 120 টাকা করে এটা কোয়ালিটি আছে হেভি কোয়ালিটি বল সেম এটা

আর সেমিটার এই এই কলারওয়ালাটাও প্রাইস রাখা যাবে দুশো পঞ্চাশ করে এগুলা বর্তমানে হিউজ মার্কেটে চলতেছে আর তাছাড়া এমনিতে অনেক আছে কাস্টমার যার চিনে তারপর সেট চার বিভিন্ন জায়গায় টিমের জন্য আপনার ওগুলোর জন্য এগুলো আবার বেস্ট এগুলো আবার বিক্রি করে আরাম পাওয়া যায় কিন্তু এগুলা প্রিন্টার বিভিন্ন প্রিন্ট আছে আপনার কলারওয়ালা সেম এগুলোর মধ্যে টি শার্ট গোলকলাও আছে আপনার এগুলা বর্তমানে তো ক্রিকেট সিজন বুঝছেন এগুলা চলতেছে ভালো লাইট কালার জার্সি নাম নাম্বার করতে আপনার সুবিধা হবে আপনার যে নাম প্রয়োজন সেই নাম আপনি লিখতে পারবেন নাম নাম্বার সব দিতে পারবেন আপনার এই জায়গায় স্পন্সর দিতে পারবেন এভরিথিং সব হ্যাঁ আপনার এগুলা নাম নাম্বার লেখার জন্য কাপড় এগুলার প্রাইস রাখা যাবে 150 টাকা করে কালার वाला 150 টাকা হ্যাঁ সেম এগুলোর মধ্যে আবার এক কালারও জার্সি আছে অনেকে আছে কোম্পানির জন্য নেই এক জার্সি এগুলো আবার নিয়ে বিক্রি করতে পারবে এগুলো প্রত্যেকটা চার্জ আছে চারটি করে বুঝছেন না আমাদের প্রত্যেকটা মানে চার চারটি করে এম এল এক্সেল ডাবল এক্সেল কালার আছে অনেকগুলো এই যে যেরকম এক কালার অনেক আছে সিম্পল জার্সি চাই এগুলা জন্য এগুলো বেস্ট হবে এগুলা কালার আছে অনেকগুলো আপনি তো দেখতে নিয়ে আসছেন আমাদের পাইকারি দোকান

আপোনাৰ আৰু অনেক ক্লাব আছে এই যে আপোনাৰ দেখা যায় চিৰিয়েল মাজত আছে আই এছ আছে চি আছে ৰোমা আছে পেৰিছ আছে এইগুলা আৰু হিউজ ক্লাব আছে আপোনাৰ এগুলোর প্রত্যেকটার হোম এর প্রত্যেকটারই জার্সি আছে এগুলোর প্রাইস রাখা যাবে 200 টাকা করে বুঝছেন 200 টাকা করে সবগুলো 200 টাকা করে যতগুলো দেখাইছি জার্সি সব 200 টাকা করে এমব্রয়ডারি লগো এমব্রয়ডারি লগো অল ওভার প্রিন্ট অল ওভার এমবস এবং এভরিথিং যে ক্লাবে যে রকম জার্সি ওই রকম কলার वाला হইলো কলার वाला না গোল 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 ভি মানে এভরিথিং মাস্টার কপি আর কি বলা হয় যেটাকে থাই প্রিমিয়াম কোয়ালিটি ঠিক কপি আর তাছাড়া একটা আছে অনেক আছে রাইড করে যেরকম বাইকার জার্সি চাই এই যে বাইকারের জার্সি আছে অনেল

অনেকে আছে বাচ্চা জার্সি চায় এটা চার থেকে চোদ্দ বাচ্চার হবি বাংলাদেশ যেহেতু সেহেতু বাংলাদেশে অনেকে পড়ায় তাছাড়া বাচ্চা জার্সি এই যে বাচ্চা জার্সি আছে সেম কালার মধ্যে সেম ক্যাটাগরি আপনার বাচ্চা পাওয়া যাবে চার বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত একবারে চার থেকে চোদ্দ পর্যন্ত হ্যাঁ বুঝতে আপনার সব সাইজ আছে এবং এর কলার ওয়ালাটা এটারও চাইজ আছে চারটা এম এল এক্স এক্সএল ডাবল এক্সএল আর আমার এটা এল সাইজ বুঝছেন আমার বড় এটা এটা চাইজ আছে চারটা কলার ওয়ালা এটা প্রাইস পড়বে একশো আশি টাকা করে আর সেম এটা গোল গলা আছে গোল গলাটার প্রাইস পড়বে একশো বিশ টাকা করে এগুলা একশো সত্তর থেকে আশি জিএসএম কাপড় এগুলা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট অনেকে আছে একটু কম দামে প্রিন্ট করে কম দামে মাল সারে কিন্তু আমার এটা অ্যাকুরেট প্রিন্ট অ্যাকুরেট ফিনিশিং অ্যাকুরেট কোয়ালিটি আমার প্রত্যেকটা মাল বোর্ড দিয়ে বাজা তারপর এগুলোর মধ্যে আবার ক্লাব আছে যেরকম এই যে একটা আছে লিভারপুল ফুল তারপর একটা আছে জুবেন টাস একটা আছে ম্যানচেস্টার সিটি আর্লিং হালান্ড একটা আছে ম্যানচেস্টার সিটির নতুন তেইশ চব্বিশের কি ডেটা অনেক আরও অনেক ক্লাব আছে আপনার যেরকম এই দেখেন এই যে একটা আছে আর্জেন্টিনা থ্রি স্টার লিওনেল মেসি কাপনেসে থ্রি স্টার আছে অনেকে বাচ্চা আছে থ্রি স্টার চায় ওদের জন্য আর কি এটা বানানো হয়েছে কালার আছে কালার নেভি আর চাইজ আছে বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চত্রিশ ছত্রিশ একেবারে বিশ থেকে একেবারে পর্যন্ত আপনার এভ্রিথিং সব চাইজ আছে এবং এটা পিপি কাপড় এটা অনেকে আছে নর্মাল কাপড় কাপড় ইয়া কাপড় বাজে কাপড় ওগুলো আর বারো মাস পরে না বুঝছেন এজন্য আর কি এটা পিপি কাপড় বানানো হয়েছে যেরকম এটা বারো মাস পরতে পারবো এবং স্টিচ করবো অনেক কোলাফানি তো আছে একটু খেলাধুলা করে দুষ্টি করে ওনার আর কি ওই কাপড়টা ইয়ে হয়ে যায় এটা আর কি স্টিচ করবে এই কাপড়টা আর কি ভালো হবে খুব বেটার হবে আপনার তারপর আরও অনেক কোয়ালিটি আছে বাচ্চা জার্সি তো দেখাইলাম তারপর আপনার ক্রিকেটের ট্রাউজারও দেখাইলাম আপনার তারপর সবগুলো প্রোডাক্টের কি দেখানো হয় আমার সবগুলো প্রোডাক্ট দোকানে এই আছে অবশ্যই সবাই আমাদের দোকানে আসবেন আপনাদের সবাইকে স্বাগতম আমার স্বাধীন বাংলা স্পোর্টস থেকে এবং আপনি দেখে ভালো দেখে আপনারা যাচাই করে মাল নেবেন আপনার কোনোটা কম বেশি হলে আর যেহেতু অনেকগুলো মাল নেবেন অনেক মাল নেবেন আপনি হাত কাভারতে সার্টিফিফাইস করব যেহেতু আপনি দূর থেকে আসবেন আমাদের ব্লগ থেকে আসবেন সমস্যা নাই আল্লাহ হাফেজ স্বাধীন বাংলা স্পোর্টস থেকে রয়েছেন স্বাধীন বাংলা স্পোর্টসের মালিক নূর হোসেন ভাই সো যারা আসলে পাইকারি প্রোডাক্ট কিনবেন বা অনেক রিজনেবল প্রাইসে প্রোডাক্ট কিনতে যাচ্ছেন তারা স্বাধীন বাংলার সাথে কথা বলতে পারেন আর ভাইয়া যারা আসলে নতুন ব্যবসা করবে বা ব্যবসা করতেছে তাদের উদ্দেশ্য করে কিছু বলে আসলে নতুন যারা ব্যবসা করতে আছে তারা যদি স্পোর্টসের মালগুলো বর্তমানে ইউজ চলে কারণ খেলাধুলা বর্তমান ইয়াং জেনারেশন যারা আছে তারা করবে তো এটা চাহিদা থাকবে সবসময় যারা এই ব্যবসা করতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের কাছে রেটটা কম রাখার চেষ্টা করব এবং রানিং মালটা দেওয়ার চেষ্টা করব যে মালটা বিক্রি করে বেশি চলে এবং নিয়ে খুব দ্রুত দোকান থেকে সেল হবে খুব দ্রুত দোকানে বিক্রি করতে পারে ওরকম বা মাল আমরা দেব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ বুঝতে পেরেছি আর কুরিয়ার করা যাবে এবং দোকান এসে চাইলে ইচ্ছে মতো ডিজাইন দেখে দেখে নিতে পারবে যদি দোকানে আসে ওনারা যে ডিজাইন চাই ডিজাইন অনুসারে মাল নিতে পারবে আর যদি ওইখান থেকে ফোন দেয়া বলে যে ভাই এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে এই মালগুলো পাঠান আমরা দেখে অর্ডার দেবো আমরা পাঠাবো ওনারা দেখে অর্ডার দিতে পারবে বুঝতে পেরেছি আচ্ছা নুরভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাছ আর আমার কাস্টমার আসলে কিছুটা কনসিডার করেন যদি কেউ